Hello everyone, welcome to TWS Academy General Awareness and GK class নং 33। আজকের ক্লাসে আমরা প্রতিদিনের মতো ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো অবশ্যই সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। প্রতিদিন যারা ক্লাস দেখে তাদের সকলকে বলবো ক্লাসগুলি করতে থাকো। আশা করি এখান থেকে তোমরা একটা ভালো ফল অর্জন করতে পারবে বা ভালো ফল করতে পারবে পরীক্ষার হলে। তো আজকের ক্লাসের আমরা প্রথম প্রশ্নে আসব। তার আগে বলে রাখি, যদি TWS academy চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই ক্লাসটি কিন্তু তোমাদের হেল্পফুল হবে। তো প্রতিদিন ক্লাসগুলি দেখতে থাকো আর সমস্ত ক্লাসের ভিডিও পেতে আমাদের এই the way of সলিউশনের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। সেখানে কিন্তু এরকম পিন কমেন্টে তোমরা প্রতিদিনের বা প্রতি মাসের কিন্তু একটা রুটিন পেয়ে যাবে ক্লাসের। তো কখন কার ক্লাস হয়, কোন চ্যানেলে কখন ক্লাস হচ্ছে প্রভৃতি তোমরা জানতে পারবে। তো শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ক্যান্সারের অধ্যয়নকে কি বলা হয়? ক্যান্সারের অধ্যয়নকে কি বলা হয়ে থাকে? অর্নিথোলজি, হাইড্রোলজি, এন্টোমোলজি আর অনকোলজি। বিভিন্ন অধ্যয়নকে বিভিন্ন ভাগে কিন্তু ভাগ করা হয়। আমরা জানি, ছোট থেকে পড়ে আসছি আমরা এই বিষয়টা। হ্যাঁ, অ্যাস্ট্রোলজি থেকে শুরু করে আমরা বিভিন্ন এরকম হাইড্রোলজি, অঙ্কোলজি ইত্যাদি সম্পর্কে। ক্যান্সারে আমরা জানি যে কোষটি প্রধানত ক্যান্সারে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে বা যে কোষটি তোমার হচ্ছে ক্যান্সারে বৃদ্ধি পেয়ে থাকে সেটার নাম হচ্ছে অনকোজিন, বা ক্যান্সারে সক্রিয় ভূমিকা পালন করে অঙ্কোজিন। সেই অঙ্কোজিনের অনুযায়ী সঠিক উত্তর হবে এখানে ক্যান্সারের অধ্যয়নকে বলা হয়ে থাকে অনকোলজি। ঠিক আছে, অর্নিথোলজি কাকে বলা হয় বলতে পারবে? অর্নিথোলজি হচ্ছে পাখি, পাখি বা পক্ষী বিষয়ক অধ্যয়নকে বলা হয়ে থাকে অর্নিথোলজি। হাইড্রোলজি বলতে বোঝায় জল, অবশ্যই জল সংক্রান্ত অধ্যয়নকে। এবং একটি হচ্ছে এন্টোমোলজি। এন্টোমোলজি কে বলা হয়? সেটা হচ্ছে কীট পতঙ্গ, কীট পতঙ্গের বিষয়ে অধ্যয়নকে বলা হয় এন্টোমোলজি। পরবর্তী প্রশ্ন যেটা, ভারতের প্রথম প্রিন্টিং প্রেসের প্রচলন করেন কারা? প্রথম ছাপা শিল্প বা প্রথম মুদ্রণ শিল্পের সূচনা হয়েছিল আমরা জানি কোথায়? আধুনিক মুদ্রণ যন্ত্রের বা আধুনিক প্রিন্টিং প্রেসের সূচনা হয়েছিল জার্মানিতে। জার্মানিতে প্রথম এর সূচনা হয়। কে সূচনা করেছিল প্রথম? Johannes Gutenberg.
গুটেনবার্গ তার কিন্তু দ্বারা আধুনিক মুদ্রণ যন্ত্রের আবিষ্কার ঘটে এবং ইউরোপে কিন্তু ব্যাপকভাবে এর প্রকাশ বা প্রসার ঘটে। পরবর্তীতে এটা কিন্তু পর্তুগিজদের হাত ধরে ভারতে এসেছিল। কাদের হাত ধরে? পর্তুগিজদের হাত ধরে ভারতে এসেছিল। অপশান ডি সঠিক উত্তর হবে, পর্তুগিজরা ভারতে প্রিন্টিং প্রেসের প্রচলন ঘটায়। নেক্সট হচ্ছে 1663 সালে কোন মুঘল সম্রাট সতীদাহ প্রথা নিষিদ্ধকরণের আদেশ জারি করেন? সতীদাহ প্রথা একটা কিন্তু প্রথা ছিল, যেই প্রথায় সতীকে কিন্তু জীবন্ত পুড়িয়ে দেওয়া হতো চিতায়। তো এই সতীদাহ প্রথাটি কি 1663 খ্রিস্টাব্দে বা কোন মুঘল সম্রাট নিষিদ্ধ করেন? আমরা জানি এই সতীদাহ প্রথাটা আমাদের ভারতে সম্পূর্ণভাবে যিনি নিষিদ্ধকরণ করেছিলেন তার নাম হচ্ছে Lord William Bentinck. Lord William Bentinck এটা 17 নম্বর রেগুলেশন অ্যাক্টের মাধ্যমে এটাকে কিন্তু বন্ধ করে দিয়েছিল বা রদ করে দিয়েছিল। কবে সেটা? সেটা হচ্ছে 1829 সালে কিন্তু এই সতীদাহ প্রথা সম্পূর্ণভাবে নিষিদ্ধ হয়। তার আগে যখন মুঘলরা শাসন করতো তখন কিন্তু মুঘল শাসক আকবর তিনিও কিন্তু এই সতীদাহ প্রথা নিষিদ্ধকরণ করেছিল এবং পরবর্তী সময়ে 1663 সালে এসে মুঘল সম্রাট ঔরঙ্গজেব তিনি কিন্তু এটা নিষিদ্ধকরণের আদেশ দেন। ঔরঙ্গজেব তিনি 1658 থেকে 1707 সাল পর্যন্ত তিনি মুঘল সম্রাট ছিলেন। উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা জেলাটা কবে বিভক্ত হয়েছিল বা উত্তর 24 পরগনা দক্ষিণ 24 পরগনা জেলার গঠন হয়েছিল কবে? একটা সময় পর্যন্ত ভারতের পশ্চিমবঙ্গ জেলায় বা পশ্চিমবঙ্গ রাজ্যে একটা জেলা ছিল যেটার নাম হচ্ছে 24 পরগনা। সেই 24 পরগনা জেলাটা ডক্টর অশোক মিত্রের প্রস্তাবে বিভক্ত করে দুটি নতুন জেলায় পরিণত করা হয়েছিল। সেই দুটি নতুন জেলার নাম হচ্ছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা। সেটা কবে? সেটা হচ্ছে 1986 সালে। কবে? 1986 সালে এই দুটি জেলার উৎপত্তি হয় এবং এটা 1 মার্চ 1986 সালে। নেক্সট হচ্ছে রাষ্ট্রপ্রধানের বিল বাতিলের ক্ষমতাকে কি বলে? রাষ্ট্রপ্রধান তিনি যে বিল বাতিল করার ক্ষমতাটা ভোগ করেন সেটাকে কি বলে?
বলো সকলে দ্রুত, এটার অ্যান্সার কি হবে? রাষ্ট্রপ্রধানের বিল বাতিলের ক্ষমতাকে বলা হয় অবভিয়াসলি এটা ভেটো ক্ষমতা। ভেটো ক্ষমতা কি বলা হয়? ভেটো ক্ষমতা। ভেটো ক্ষমতা রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতি এটা কিন্তু জারি করতে পারেন। রাষ্ট্রপতি তিনি ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারেন। রাষ্ট্রপতি তিন প্রকারের ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারেন। কি কি? একটা হচ্ছে অ্যাবসলিউট ভেটো বা পূর্ণাঙ্গ ভেটো, এবং আরেকটি হচ্ছে আংশিক বা স্থগিতকারী ভেটো, এবং আরেকটি হচ্ছে যেটাকে বলা হয়ে থাকে পকেট ভেটো। তাহলে রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতি কয় ধরনের ভেটো প্রয়োগ করতে পারে? তিন ধরনের এগুলি। পরের প্রশ্ন হচ্ছে পঞ্চম শিখ গুরু হলেন কে? শিখদের অনেকগুলো গুরু এসেছিল, তাদের মধ্যে প্রথম আমরা জানি গুরু নানক থেকে শুরু করে গুরু অঙ্গদ, তিনি ছিলেন দ্বিতীয় শিখ গুরু তিনি ছিলেন। তারপরে গুরু হরগোবিন্দ বলো, গুরু রামদাস, অর্জুন সিং, এই সমস্ত গুরুরা কিন্তু আসতে থাকে। তার মধ্যে পঞ্চম শিখ গুরু যিনি ছিলেন তার নাম হচ্ছে কি? তার নাম হচ্ছে অর্জুন সিং। গুরু তেগ বাহাদুর ইনি ছিলেন নবম, এটা খুবই পরীক্ষায় আসে, নবম শিখ গুরু ছিলেন গুরু তেগ বাহাদুর। আর গুরু হরগোবিন্দ ইনি ছিলেন কত নং? ইনি ছিলেন 6 বা ষষ্ঠ শিখ গুরু ছিলেন। গুরু অর্জুন সিং সম্পর্কে একটা জিনিস জেনে রাখো, গুরু অর্জুন সিং তিনি কিন্তু যে শিখদের ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহিব বা আদি গ্রন্থ সেটা কিন্তু সংকলন করেছিলেন। তার সঙ্গে তিনি বা তাকে কিন্তু 1609 খ্রিস্টাব্দে জাহাঙ্গীর হত্যা করেন। গুরু অর্জুন সিংকে হত্যা করেছিলেন কে? জাহাঙ্গীর হত্যা করেছিলেন। নেক্সট হচ্ছে মানবদেহের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থির নাম কি? মানবদেহের যে বৃহত্তম পৌষ্টিক গ্রন্থি সেটার নাম কি? সঠিক উত্তর হবে এখানে যকৃৎ হচ্ছে মানবদেহের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থি। নেক্সট হচ্ছে জাতীয় কংগ্রেসের প্রথম ইউরোপিয়ান সভাপতি কে ছিলেন? এই দেখো ইউরোপিয়ান সভাপতির কথা বলা হয়েছে। জাতীয় কংগ্রেস থেকে প্রশ্ন, প্রচুর প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। এই জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন, জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে, প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ইত্যাদি কিন্তু পরীক্ষায় খুবই এসে থাকে। ঠিক আছে, তো আমরা কোশ্চেনের মাধ্যমে প্রতিদিন এরকম কোশ্চেন একটা দুটো করে রাখবো জাতীয় কংগ্রেসের উপর থেকে। তো জাতীয় কংগ্রেসটা খুবই গুরুত্বপূর্ণ। তো জাতীয় কংগ্রেসের প্রথম ইউরোপিয়ান সভাপতি হিসাবে যিনি নিযুক্ত হয়েছিলেন তার নাম হচ্ছে কে? George Will. George Will 1888 সালে এলাহাবাদ, এলাহাবাদ দিয়ে কিন্তু সভাপতিত্ব করেছিলেন জাতীয় কংগ্রেসে। ওকে, নেক্সট প্রশ্ন, মেক ইন ইন্ডিয়া প্রকল্পের সূচনা হয় কত সালে? মেক ইন ইন্ডিয়া প্রকল্প, মেক ইন ইন্ডিয়া প্রকল্প যেটার প্রধান লক্ষ্য হচ্ছে কি ভারতে স্টার্ট আপ বৃদ্ধি করা, ভারতে কিন্তু পণ্য উৎপাদনে ছোটোখাটো কিন্তু কোম্পানিগুলোকে সহায়তা করা বা তাদেরকে উৎসাহিত করা ইত্যাদি ছিল কিন্তু এই মেক ইন ইন্ডিয়া প্রকল্পের মূল উদ্দেশ্য। মেক ইন ইন্ডিয়া প্রকল্পটি ভারত সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কর্তৃক কিন্তু এটা সূচনা করা হয়েছিল। কবে সূচিত হয়েছিল এটা মেক ইন ইন্ডিয়া প্রকল্প? অ্যান্সার হবে বলো সকলে 2014 সালে, 2014 সাল। পরেরটা হচ্ছে নিচের কোন খনিজটি সিমেন্ট তৈরিতে ব্যবহৃত হয় না? সিমেন্ট, সিমেন্ট ঘর বাড়ি তৈরি করতে কিন্তু একদমই কনস্ট্রাকশনের কাজে প্রয়োজনীয় জিনিস সিমেন্ট। তো সিমেন্টে বিভিন্ন উপাদান থাকে, আমরা জানি চুন, সিলিকা, ক্যালসিয়াম সালফেট ইত্যাদি থাকে। তার মধ্যে কিন্তু আরও বিভিন্ন ডলোমাইট, তারপরে বিভিন্ন আরও উপাদান থাকে। তো তার মধ্যে কোনটি থাকে না বলতো? সবচেয়ে আমরা বেশি যে জিনিসটা জানি সর্বাধিক থাকে, সর্বাধিক যে উপাদানটি থাকে সেটার নাম হচ্ছে CaO বা চুন, তাই তো? CaO, এই CaO সবচেয়ে বেশি পরিমাণে থাকে, 60%-এরও বেশি কিন্তু থাকে CaO। এবং তারপরে থাকে সিলিকা, সিলিকার পরিমাণও কিন্তু দ্বিতীয় সর্বাধিক পরিমাণে থাকে সিমেন্টে। দেন আরও বিভিন্ন উপাদান থাকে, তার মধ্যে এর মধ্যে শুধুমাত্র ক্যালসাইট উপাদানটি কিন্তু সিমেন্ট তৈরিতে ব্যবহৃত হয় না। অপশান বি সঠিক। আজকের হোমওয়ার্ক যেটা সেটা হচ্ছে নিম্নের কে ছিলেন গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা? অ্যান্সার করবে সকলে, সকলে এটার উত্তর কমেন্টে করে যাবে। গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা কে ছিলেন? নেক্সট হচ্ছে কোন শিক্ষানীতি শিক্ষার চুইয়ে পড়া নীতি নামে খ্যাত? চুইয়ে পড়া নীতি, চুইয়ে পড়া নীতিটা কি? অ্যান্সার করো সকলে, তারপরে আমি বিষয়টা নিয়ে বলছি। চার্টার অ্যাক্ট, তারপরে হচ্ছে তোমার উডের ডেসপ্যাচ, মেকলে মিনিট, চুইয়ে পড়া শিক্ষানীতি নামে খ্যাত কোনটি? সঠিক উত্তর হবে এখানে Macaulay minute. Lord William Bentinck তিনি ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারে কিন্তু একটা বিশেষভাবে উদ্যোগী হয়েছিলেন। কে? Lord William Bentinck. তার সময়ে একজন ব্যক্তি ছিলেন যার নাম হচ্ছে লর্ড মেকলে। লর্ড মেকলে তিনি একটা প্রস্তাবনা বা তিনি একটা কিন্তু বিখ্যাত প্রস্তাব পেশ করেছিলেন যেটাকে বলা হয়ে থাকে মেকলে মিনিট, যেটা 1835-এ এই মেকলে মিনিটটা প্রকাশ হয়।
এবং এই মেকলে মিনিট অনুযায়ী একটা কথা বলা হয়, যেটা হচ্ছে ভারতের উচ্চবিত্ত এবং মধ্যবিত্তদের মধ্যে যদি ইংরেজি শিক্ষা বা পাশ্চাত্য শিক্ষার ভিত্তি স্থাপন করা যায় বা তাদের মধ্যে ইংরেজি শিক্ষা ছড়িয়ে দিলে সেটা কিন্তু ক্রমে ক্রমে আস্তে আস্তে কিন্তু নিচু শ্রেণীর মধ্যে ছড়িয়ে পড়বে। এই যে নীতি, এটাকেই বলা হয়ে থাকে চুইয়ে পড়া শিক্ষানীতি। তো সঠিক উত্তর হচ্ছে মেকলে মিনিট। নেক্সট হচ্ছে লোকপ্রিয় গোপীনাথ বরদৈ আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? বলো সকলে, গোপীনাথ বরদৈ আন্তর্জাতিক বিমানবন্দরটা কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে এই আন্তর্জাতিক বিমানবন্দরটি অবস্থিত অসমের গুয়াহাটিতে। কোথায়? অসমের গুয়াহাটিতে। এই লোকপ্রিয় গোপীনাথ তিনি কিন্তু ছিলেন, মনে রাখবে, অসমের প্রথম মুখ্যমন্ত্রী। পরীক্ষায় আসতে পারে এরকম প্রশ্ন যে কে গোপীনাথ বা কে লোকপ্রিয় নামে খ্যাত ছিল, এরকম পরীক্ষায় প্রশ্ন তোমরা ফেস করতেই পারো। নেক্সট হচ্ছে কৃষ্ণ মৃত্তিকার উপরি স্তরের বন্ধুর প্রকৃতির মৃত্তিকাকে কি বলা হয়? কৃষ্ণ মৃত্তিকার উপরি স্তরে বন্ধুর প্রকৃতির বা ভঙ্গুর প্রকৃতির এক ধরনের মৃত্তিকার স্তর থাকে, এই কারণে কিন্তু কৃষ্ণ মৃত্তিকা খুবই ভঙ্গুর প্রকৃতির হয়ে থাকে। ঠিক আছে, যেই কৃষ্ণ মৃত্তিকায় আমরা জানি কি সবচেয়ে বেশি পরিমাণে কার্পাস চাষ হয়ে থাকে কৃষ্ণ মৃত্তিকায়। তো এই কৃষ্ণ মৃত্তিকার উপরি স্তরের ওই ভঙ্গুর প্রকৃতির মৃত্তিকাকে কি বলা হয়? ডুরিক্রাস্ট, সিরোজেম, গিলগাই বা পটসল। অ্যান্সার হবে এখানে কি, সেটা হচ্ছে গিলগাই বলা হয় ওই কৃষ্ণ মৃত্তিকার উপরি স্তরকে। আচ্ছা, ডুরিক্রাস্ট কাকে বলা হয় বলতে পারবে? ডুরিক্রাস্ট হচ্ছে ল্যাটেরাইট মাটির উপরি স্তর। ল্যাটেরাইট মৃত্তিকার উপরি স্তর খুবই কিন্তু শক্ত প্রকৃতির হয় এবং অদ্রাব্য পদার্থ দিয়ে কিন্তু গঠিত হয়ে থাকে। ওই স্তরটাকে বলা হয় কি? ডোরি ক্রাস্ট। সিরোজেম এটা মরু বা বালুকাময় মৃত্তিকাকে, মরু মৃত্তিকাকে বলা হয়ে থাকে সিরোজেম এটা। আর পটজল মৃত্তিকা বলতে বোঝায় এটা হচ্ছে অম্লধর্মী কালো রঙের পার্বত্য মাটি বা মৃত্তিকা, সেটাকে বলা হয়ে থাকে কি? পডসল। ওকে, পরের প্রশ্ন যেটা, গঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গঙ্গ রাজবংশ এটার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তোমরা জানো গঙ্গ রাজবংশ সম্পর্কে। এই গঙ্গ রাজবংশের শাসক প্রথম নরসিংহ বর্মন সম্পর্কে।
নরসিংহ বর্মন গঙ্গ রাজবংশের, তিনি কিন্তু সেই কোণার্ক সূর্য মন্দির নির্মাণ করেছিলেন। তো এই গঙ্গ বংশের বিভিন্ন শাসকেরা ছিল, তাদের মধ্যে যিনি প্রথম শাসক ছিলেন তার নাম হচ্ছে কঙ্কনি বর্মা। আচ্ছা, গঙ্গ বংশ সম্পর্কে একটা ছোট্ট জিনিস জেনে রাখো, গঙ্গ বংশ দুইটি ভাগে ভাগ ছিল, একটা হচ্ছে পূর্বগঙ্গ, একটা হচ্ছে পশ্চিমবঙ্গ, ঠিক আছে। পশ্চিমবঙ্গ কর্ণাটক অঞ্চলে কিন্তু রাজত্ব করতো এবং কঙ্কনি বর্মা ওই রাজবংশেরই কিন্তু অন্তর্গত ছিলেন। ওকে, এবং পরের এই দুটি ভাগ হয়ে গেছিল বললাম, আরেকটি পূর্ব গঙ্গ রাজবংশ হিসাবে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট হচ্ছে আইপিপিসি এর সদর দপ্তর কোথায়? আইপিপিসি এটা সম্পর্কে কে বলতে পারবে? আইপিপিসির পুরো কথা কি বলতে পারবে? এটার পুরো কথা হচ্ছে inter governmental panel on climate change, অর্থাৎ এটা কিন্তু একটা পরিবেশ সংক্রান্ত সংস্থা, ইন্টার গভর্নমেন্টাল প্যানেল বা একটা পরিবেশ সংক্রান্ত প্যানেল, যেটা ক্লাইমেট চেঞ্জের উপরে জলবায়ু পরিবর্তন সংক্রান্ত একটা কিন্তু জাতিসংঘ কর্তৃক প্রতিষ্ঠিত প্যানেল ছিল, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1988-এ এটা স্থাপিত হয় বা প্রতিষ্ঠিত হয়েছিল, যেটার বর্তমান সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যান্সার হবে জেনেভা, সুইজারল্যান্ডে জেনেভাতে এর সদর দপ্তর অবস্থিত। পরেরটা হচ্ছে ইন কাস্টাডি বইটির লেখককে? একটা গুরুত্বপূর্ণ এবং খুবই উল্লেখযোগ্য একটা গ্রন্থ ইন কাস্টাডি, এই গ্রন্থটির যিনি রচয়িতা তিনি কে? কিরণ দেশাই, সুভাষচন্দ্র বসু, অনিতা দেশাই, অমিতাভ ঘোষ। বিখ্যাত একটা গ্রন্থ, বলে ফেলো সকলে। ইন কাস্টাডি এর সদর দপ্তর হচ্ছে কোথায়? এটা হবে, সরি, এর বইটির লেখক হচ্ছে কে? অনিতা দেশাই। নাপ্তা ঝাঁকড়ি জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর উপর নির্মিত হয়েছে? নাপ্তা ঝাঁকড়ি জলবিদ্যুৎ প্রকল্প, এই জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর উপর নির্মিত? আমরা যদি দেখি এই জলবিদ্যুৎ প্রকল্পটি কোন রাজ্যে নির্মিত হয়েছে, রাজ্যের কথা বললে সেটা হবে হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত এই জলবিদ্যুৎ প্রকল্পটি। কিন্তু এই জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর উপরে? সেটা হবে সতলুজ বা শতদ্রু নদীর উপরে নির্মিত হয়েছে। জেন গুডঅল হলেন একজন বিখ্যাত হারপেটোলজিস্ট। হারপেটোলজিস্ট বিষয়টা জানো তো, যারা কিন্তু ওই যে উভচর বা সরীসৃপ সংক্রান্ত বিদ্যায় বা সরীসৃপ সংক্রান্ত গবেষণার সঙ্গে যুক্ত তাদেরকে বলা হয় হারপেটোলজিস্ট, ঠিক আছে। শিম্পাঞ্জি বিশেষজ্ঞ, মনোবিজ্ঞানী বা পক্ষীতত্ত্ববিদ। তো জেন গুডঅল কে ছিলেন? এই জেন গুডঅল ইনি হচ্ছেন একজন ব্রিটিশ নৃতত্ত্ববিদ, নৃবিদ।
নৃবিজ্ঞানী কাদের বলা হয়? যারা মানুষের কিন্তু সম্পর্কে গবেষণা করে তাদেরকে বলা হয় নৃবিজ্ঞানী। এবং তিনি তার সঙ্গে শিম্পাঞ্জি বিশেষজ্ঞও কিন্তু বলা হয়ে থাকে। শিম্পাঞ্জি কিন্তু মানুষের সবচেয়ে কাছের অ্যানসেস্টার, এই কারণে শিম্পাঞ্জি বিশেষজ্ঞর সঙ্গেও তিনি কিন্তু যুক্ত। 1942 খ্রিস্টাব্দে কোথায় স্বরাজ পঞ্চায়েত গঠিত হয়েছিল? স্বরাজ পঞ্চায়েত 1942 সালে, তখন চলছিল ভারতে কি আন্দোলন? ভারত ছাড়ো আন্দোলন। ভারত ছাড়ো আন্দোলন 1942-এর। সেই 1942-এর ভারত ছাড়ো আন্দোলনের সময় যিনি স্বরাজ পঞ্চায়েত গঠন করেছিলেন, কোথায় গঠন করেছিলেন? এটা হবে তমলুক, মেদিনীপুরের অন্তর্গত তমলুকে স্বরাজ পঞ্চায়েত গঠিত হয়েছিল। এই স্বরাজ পঞ্চায়েতটা কে বলতো গঠন করেছিল বা নেতৃত্ব দিয়েছিল কে স্বরাজ পঞ্চায়েত গঠনে? তার নাম হচ্ছে সতীশচন্দ্র সামন্ত। তার নেতৃত্বে তমলুকে স্বরাজ পঞ্চায়েত গঠিত হয়। কত নম্বর ধারা থেকে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি জানা যায়? রাষ্ট্রপতির যে নির্বাচন পদ্ধতি সম্পর্কে জানা যায় কোন ধারা থেকে নিম্নলিখিত? সঠিক উত্তর হবে কোন ধারা থেকে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি জানা যায়? অ্যান্সার হচ্ছে 55 নং ধারা। TWS Academy app, your gateway to success. যদি ডাউনলোড না করে থাকো আজই ডাউনলোড করো TWS academy app. সেখান থেকে তোমরা তোমাদের পছন্দের ব্যাচে ভর্তি হয়ে ক্লাস দেখতে পারবে। সেখানে কিন্তু বিভিন্ন টিচারদের দ্বারা বিভিন্ন অধ্যায়ভিত্তিক ক্লাসের ব্যাচ আছে, প্র্যাকটিস ব্যাচ আছে এবং স্যারেরা তাদের বেস্ট দিয়ে কিন্তু এখানে ক্লাস করাচ্ছে। তো অবশ্যই আজই চেক আউট করো TWS academy app. এখানে যুক্ত হলে তোমরা সোম থেকে শনি লাইভ ক্লাস দেখার সুযোগ পাবে, বিভিন্ন অধ্যায়ভিত্তিক ক্লাস, পিডিএফ পাবে এবং অন্যান্য কিন্তু বিভিন্ন ফ্যাসিলিটি এখানে পাবে। তো অবশ্যই আজই যুক্ত হও TWS academy অ্যাপের সঙ্গে। সেরা চাকরির প্রস্তুতি নিতে TWS academy app সেরা। তো লাইভ রেকর্ডেড এবং বিভিন্ন অভিজ্ঞ টিচারদের থেকে ক্লাস দেখতে আজই চেক আউট করো TWS academy app এবং তোমার সরকারি চাকরির লক্ষ্য পূরণ করো। পরের প্রশ্নে আসবো, যেটা হচ্ছে মিউরিয়াটিক অ্যাসিড কোন অ্যাসিডের অপর নাম? কোন অ্যাসিডের অপর নাম হচ্ছে মিউরিয়াটিক অ্যাসিড? অ্যান্সার হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এর অপর নাম হচ্ছে মিউরিয়াটিক অ্যাসিড। সোনালিকা, ছোট লার্মা, কল্যাণ সোনা এগুলি কিসের নাম? ভালো করে দেখো, সোনালিকা, ছোট লার্মা, কল্যাণ সোনা এগুলি কিসের নাম? গম, ধান, যব, জোয়ার কিসের নাম এগুলি?
সঠিক উত্তর হবে এগুলি হচ্ছে কিছু উচ্চ ফলনশীল গম বীজের নাম। অপশান এ সঠিক উত্তর, উচ্চ ফলনশীল কিছু গম বীজের নাম হচ্ছে এই সোনালিকা, কল্যাণ সোনা, ছোট লার্মা, সফেদ লার্মা, তারপরে বিভিন্ন কিন্তু উল্লেখযোগ্য এরকম কিছু উচ্চ ফলনশীল গম বীজ আছে। নেক্সট হচ্ছে ইবন বতুতা কোন দিল্লির সুলতানের রাজত্বকালে ভারতে এসেছিল? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং পরীক্ষায় আসার মতো প্রশ্ন। ইবন বতুতা, মোহাম্মদ ইবনে বতুতা বা ইবন বতুতা, ইনি একজন ছিলেন পর্যটক। তিনি কোন দেশ থেকে ভারতে এসেছিলেন? তিনি কোন দেশ থেকে আসেন ভারতে? আফ্রিকান দেশ মরক্কো, মরক্কো থেকে আসেন ভারতে। এবং তিনি কার রাজত্বকালে এসেছিলেন? অ্যান্সার হবে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে তিনি ভারতে আসেন। কোন সালে মহাত্মা গান্ধী গুজরাটের খেদা জেলায় একটি সত্যাগ্রহের আয়োজন করেন কৃষকদের সমর্থনে? তো গুজরাটের খেদা অঞ্চল, এই খেদা অঞ্চলে একটা কৃষক বিদ্রোহ হয়েছিল যেটাকে খেদা সত্যাগ্রহ বলা হয়। সেখানে পরিবেশগত কারণে বা সেখানে কিন্তু একটা প্লেগ রোগ দেখা গেছিল বা অন্যান্য বিভিন্ন কারণ দেখা গেছিল, প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু ফসল উৎপাদন খুবই কম পরিমাণে হয়েছিল একটা বছরে। সেই বছরের পরে সেখানে কিন্তু ব্রিটিশ সরকার তবুও তাদের কৃষকদের উপরে কিন্তু রাজস্ব আদায়ের জন্য চাপ দিতে থাকে। এর কারণে সেখানে একটা কৃষক বিদ্রোহ সংগঠিত হয়, যেই বিদ্রোহে পরবর্তী সময়ে মহাত্মা গান্ধী কিন্তু নেতৃত্ব দিয়েছিল এবং মহাত্মা গান্ধীর এটা সম্ভবত দ্বিতীয় বিদ্রোহ ছিল, দ্বিতীয় সত্যাগ্রহ ছিল ভারতের মধ্যে। এবং এই সত্যাগ্রহটা কবে সংগঠিত হয় সেটা হচ্ছে 1918 সালে গুজরাটের খেদা সত্যাগ্রহটি হয়েছিল। অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন প্রথম কোন ভারতীয়? একদমই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রশ্ন। অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন প্রথম কোন ভারতীয়? অ্যান্সার হবে কোন ভারতীয়? সঠিক উত্তর হচ্ছে অমর্ত্য সেন। তিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন প্রথম ভারতীয় হিসাবে। তিনি কবে নোবেল পুরস্কার পেয়েছিল বলতে পারবে অর্থনীতিতে? 1998, 1998। এম রাজেশ্বর রাও নিচের কোনটির সাথে যুক্ত? এম রাজেশ্বর রাও তিনি কোনটির সঙ্গে যুক্ত বর্তমানে? SEBI chairman, comptroller and auditor general, attorney general, RBI deputy governor. M Rajeshwar Rao তিনি যুক্ত আছেন বর্তমানে কোন পদের সঙ্গে নিম্নলিখিত? সেটা হচ্ছে আরবিআই এর ডেপুটি গভর্নর হিসাবে তিনি নিযুক্ত আছেন। নেক্সট হচ্ছে কোন গুপ্ত সম্রাটের উপাধি ছিল কবিরাজ? একদমই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কবিরাজ উপাধি কে ধারণ করেছিল বা কবিরাজ কার উপাধি ছিল?
কবিরাজ উপাধি অ্যান্সার হবে কার ছিল এটা? প্রথম কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত, সমুদ্রগুপ্ত বা দ্বিতীয় চন্দ্রগুপ্ত। অ্যান্সার হচ্ছে এটা ছিল সমুদ্রগুপ্তের উপাধি। সমুদ্রগুপ্ত কিছু উল্লেখযোগ্য কিন্তু তার উপাধি ছিল, তোমরা জানো লিচ্ছবি দৌহিত্র, লিচ্ছবি দৌহিত্র তার উপাধি ছিল। তারপরে তাকে বলা হতো অশ্বমেধ পরাক্রম, পরাক্রম সর্বরাজচ্ছেত্তা তো ইত্যাদি পরাক্রম, পরাক্রম তার একটি উপাধি ছিল, ইত্যাদি উপাধি তিনি গ্রহণ করেছিলেন। নেক্সট হচ্ছে 2024 সালের গ্রীষ্মকালীন অলিম্পিক আয়োজিত হবে নিম্নের কোথায়? 2024 সাল এই বছরে গ্রীষ্মকালীন অলিম্পিক আয়োজিত হতে চলেছে। প্রতি 4 বছর অন্তর অলিম্পিক আয়োজিত হয়ে থাকে। লাস্ট 2020 হয়েছিল জাপানের টোকিওতে, টোকিওতে আয়োজিত হয়েছিল। তো সেই 2020-র পর থেকে 2024-এ এই বছরে আবার গ্রীষ্মকালীন অলিম্পিক আয়োজিত হবে। ক্রীড়া জগতের সবচেয়ে বড় আসর, যেই আসরটি আয়োজিত হবে সেটা কোথায়? অ্যান্সার হবে এটা প্যারিসে, ফ্রান্সের প্যারিসে আয়োজিত হবে। নেক্সট হচ্ছে ভারতের প্রথম 24/7 সৌরচলিত বা সৌরশক্তি চালিত গ্রাম মাধেরা কোন রাজ্যে অবস্থিত? ভারতের প্রথম 24/7 সৌরচালিত একটি গ্রাম যেটার নাম হচ্ছে মাধেরা। নামটা মনে রাখো খুবই, বা মোধেরা গ্রাম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মোধেরা গ্রামটি এটা কোথায় অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত? তো এখানে কিন্তু পরীক্ষায় এই প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে, যেমন ভারতের প্রথম 24/7 সৌরচালিত গ্রাম কোনটি বলে কয়েকটি গ্রামের তোমার নাম দিয়ে দিতে পারে। তো তার মধ্যে যদি এই মাধেরা থাকে তাহলে তোমরা অ্যান্সার করবে এইটি। তো এখানে অ্যান্সার কী হবে? ভারতের প্রথম এই সৌরচালিত গ্রাম কোনটি? সেটা হচ্ছে গুজরাটে অবস্থিত মধেরা গ্রামটি। লাস্ট প্রশ্ন, ভারতে তার প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে চালু করে? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ভারতের যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা তার ধারণা নেওয়া হয়েছে কোথা থেকে? সোভিয়েত রাশিয়া থেকে, তাই তো? ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা কোথা থেকে গৃহীত? সোভিয়েত রাশিয়া থেকে। তো এই তোমার পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রথম চালু হয়েছিল কবে? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি ছিল 1951 থেকে 1956, 1956, 51 থেকে 56। এটাকে কি বলা হতো? এটাকে হ্যারড ডোমার মডেলের উপর ভিত্তিতে নির্মিত হয়েছিল, যেটার প্রধানত তোমার জোর দেওয়া হয়েছিল কোন ক্ষেত্রে? কৃষি ক্ষেত্রে। কৃষি সেক্টরে বিশেষভাবে কিন্তু এখানে উদ্যোগ নেওয়া হয়েছিল উন্নতির জন্য। তো আজকের প্রশ্ন নিয়ে কিছু আলোচনা করলাম তোমাদের, আশা করব ক্লাসটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসে একটা লাইক করে দেবে এবং পরের দিনে আবারও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সঙ্গে। তো আজকের ক্লাসটি যারা শেষ পর্যন্ত দেখলে তাদের সকলকে বলবো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের দিনের ক্লাসে দেখা হবে। আর তার আগে বলে রাখি, সরকারি চাকরির সমস্ত প্রস্তুতির জন্য সাবস্ক্রাইব করো আমাদের the way of solution এবং TWS academy channel দুটিকে। আর সমস্ত ক্লাস আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে, পেইড টেস্ট দিতে, ফ্রি টেস্ট দিতে, প্রভৃতি দিতে আমাদের TWS academy অ্যাপটা ডাউনলোড করে আমাদের সঙ্গে থাকো। TWS academy your gateway to success app download করো, সেখান থেকে তোমরা অবশ্যই উপকৃত হবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের দিনের ক্লাসে নিশ্চয়ই দেখা হবে। সকলে ভালো থাকবে, টাটা।